আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আপনাদের সুন্দর একটা মূলোর সালাদ নিয়ে আসলাম। সেজন্য এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, মূলো চিকন চিকন করে কেটে নিয়েছি গ্রেটার দিয়ে।
এখানে নিয়েছি মূলা কুচি, কেটে মূলা কুচি নিয়েছি।
এটা হাতেও কুচানো যায়।
এখানে নিয়েছি টমেটো, এখানে নিয়েছি তেঁতুল, লবণ, নিয়েছি ধনে পাতা।
নিয়ে নিলাম টমেটো, নিয়ে নিলাম পাকা তেঁতুল, লবণ, একটা পাত্র, ধনিয়া পাতা,
সর্বপ্রথম এখানে
সব মিলে আজকে আপনাদের সুন্দর একটা সালাদ তৈরি করে দেখাবো।
কাঁচামরিচ দিয়ে দিব,
এর জন্য প্রথমে নিয়ে নিলাম আমি পেঁয়াজ কুচি।
পেঁয়াজ দিয়ে দিব, কাঁচামরিচ দিয়ে দিব,
পেঁয়াজটা ভালো মিহি মিহি করে কুচি করে নিয়েছি। কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম। একে একে সব উপকরণগুলো আমি দিয়ে দিব।
আমি দিয়ে দিব লবণ,
এবার সামান্য লবণ দিয়ে দিলাম। মূলোর সালাদ যে পরিমাণ লবণ হিসেব করে নিতে হবে, কম বেশি হলে চলবে না। মূলোর সালাদের লবণটা একদম পরিমাণ মতোই দিতে হয়।
আমি দিয়ে দিব সামান্য সরিষার তেল।
এবার একটু সরিষার তেল দিয়ে নিলাম।
সরিষার তেলটা আমি সামান্যই দিব, বেশি দিব না, বেশি দিলে আবার খেতে ভালো লাগে না, তাই আমি বেশি দিব না।
এবার সুন্দর করে মেখে নেব। দেখুন বন্ধুরা,
আমি বেশি দিব না, এক দিয়ে দিব।
পাকা তেঁতুল নিয়ে নিলাম। পাকা তেঁতুলের আঁশটা ছাড়িয়ে নিব। পাকা তেঁতুল দিয়ে সালাদ বানাইলে আসলে অসাধারণ মজার হয়, সবাই জানে না। নিয়ে নিলাম টমেটো কুচি এবং তেঁতুল, টমেটো এবং পেঁয়াজ, কাঁচামরিচ সব একসাথে মিশিয়ে ভালো করে চটকে চটকে দিব। ভালো করে চটকে নিচ্ছি। আমি সালাদটা একটু চটকে চটকে মাখাবো। চটকে নিয়ে যে সালাদটা তৈরি করা হয় এটা অসাধারণ মজার হয়।
নিচ্ছি টমেটো,
সবসময় আগলা আগলা করে সালাদ তৈরি করলে সেই সালাদ আসলে অতটা টেস্ট লাগে না, একটু চটকায় মাখাইলে সেই সালাদটা বেশি মজাদার লাগে।
এবার আমি দিয়ে দিব
এবার আমি মূলোগুলো দিয়ে দিলাম। আমি মূলোগুলো গ্রেট করে রেখেছি, সেই মূলোগুলো সম্পূর্ণটা দিয়েই দিলাম।
মূলো সালাদ আসলে অসাধারণ হয়,
এবার দিয়ে ভালো করে আমি একটু হাতে চটকে নিব।
মাখানো হয়ে গেছে। এবার আমি ধনিয়া পাতা দিয়ে দিব।
চটকে চটকেই মাখাচ্ছি, এটা আলতো করে মাখাচ্ছি না।
ধনিয়া পাতা দেওয়ার
এবার নিয়ে নিলাম ধনিয়া পাতা কুচি। সালাদে ধনিয়া পাতাটা দিলে আসলে অসাধারণ মজাদার হয়, তাই আমি সবসময়ের জন্য সালাদে ধনিয়া পাতাটা ব্যবহার করার চেষ্টা করি। আপনারাও চেষ্টা করবেন, কারণ গরমের দিনে ধনিয়া পাতা মজা লাগে না, শীতের দিনে এই ধনিয়া পাতাটা বেশি মজা লাগে।
মেখে নিলাম।
দেখেন কি সুন্দর মাখানো হয়ে গেল, বেশি সম ঝামেলা করা লাগলো না। এবং সার্ভ করে আপনাদের দেখিয়ে দিলাম কি করে আমি সালাদটা বানালাম।
এই তো
মূলোর সালাদ আসলে অসাধারণ মজার হয়, সবাই এটা জানে না। মূলোর সালাদটা আপনারা বাসায় তৈরি করে দেখবেন, অসাধারণ টেস্টি হয় মূলোর সালাদ।
দিয়ে আমি খেতে নিলাম।
আমি এবং পরিবেশন করে আপনাদের সুন্দর করে দেখিয়ে দিলাম। সালাদটা একটা বিশেষ বিষয়, আমরা সব বিভিন্ন ধরনের বড় বড় খাবারে আমরা সালাদ দিয়ে থাকি, আর সালাদটা চলে আমাদের দেশের সালাদটা সবাই পছন্দ করে। মোটামুটি মাছ মাংস হলেই আমরা সালাদটা খেতে চাই।
আবার এখন ডায়েটের জন্য সালাদ খেতে চাই। এভাবে ডায়েট এভাবেও আপনি ডায়েট করতে পারেন, এভাবে মূলো সালাদ বানিয়ে আপনি ডায়েটে কাজে লাগাতে পারেন। আজ এই পর্যন্তই শেষ। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।